কুমিল্লার বিভাগ এবং নোয়াখালী বিভাগ নিয়ে একটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলতেছে। আর ইতিমধ্যে দেখা গেছে যে নোয়াখালীর যেই ভাই বোনেরা আছে, তারা কুমিল্লার আমাদের ভাই বোনদেরকে নিয়ে অশ্লীল কথাবার্তা ছড়িয়েছে। তবে তারা তাদের জায়গা থেকে ব্যর্থ, অন্য জেলার মানুষদেরকে সম্মান করতে তারা ব্যর্থ। তো আমরা তাদের দিকে হাঁটবো না, আমরা তাদেরকে সম্মান জানিয়ে বলবো। আর আজকে মূলত আমি যেই ব্যানার ফেস্টুনটা নিয়ে দাঁড়িয়েছি, তার মধ্যে লেখা আছে, "প্রিয় নোয়াখালীবাসী, বিভাগ নয়, তোমরা দেশের দাবি করো।" এটার পিছনে একটা যৌক্তিকতা আছে, আপনারা ইতিমধ্যে হয়তো জানেন। তাদের এক ভাই হয়তো হুঁশে বলছে না হুঁশ ছাড়া বলছে, আমার জানা নাই। তবে তিনি বলেছিলেন যে নোয়াখালী নাকি বাংলাদেশের চাইতেও 10 গুণ আয়তনে বড়। তো বাংলাদেশের চাইতে যেই জেলাটা 10 গুণে বড়, সেই জেলা কোন যুক্তিতে, কোন পরিপ্রেক্ষিতে আসলে বিভাগ দাবি করে তা আমার জানা নাই। তো ওই ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা বিভাগ নয়, দেশের দাবি করুন। আর আমাদের মা বোনদেরকে নিয়ে আপনারা যে অশ্লীল কথাবার্তাগুলো ছড়াচ্ছেন, বলতেছেন, আপনারাও আসলে এগুলো বলার আগে একটু নিজের দিকে খেয়াল করবেন যে উপরের দিকে থুতু ছুড়লে এটা নিজের দিকেই পড়ে। আপনাদের ঘরেও মা বোন আছে। এই যে আমাদের ইসরাত জাহান মিতু, সে আমার বন্ধু হয়, তো তাকে নিয়ে যে অশ্লীল কথাবার্তাগুলো হয়েছে, সেগুলা একজন মানুষ হিসেবে, একজন ভাই হিসেবে বা যারা মেয়ে আছে একজন পিতা হিসেবে তাদের মোটেও কাম্য নয়। তো আপনাদেরকে সবিনয় অনুরোধ করে বলবো, আপনারা দাবি করেন, যদি আপনাদের মনে হয় যে ন্যায্য দাবিগুলো তুলে ধরলে আপনারা বিভাগ পেয়ে যাবেন, সেই দাবিগুলোই তুলে ধরেন। উস্কানিমূলক কোনো কথাবার্তা, অশ্লীল গালাগালি, এগুলা যে সোশ্যাল মিডিয়ার মধ্যে চলমানরত আছে, সেগুলো বন্ধ করেন।